হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কী অবস্থা সবার? আশা করছি আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রেখেছেন আর আমরাও ভালো আছি। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। আর ঠিক যে টাইমে ভয়েস ওভার করার জন্য বসেছি, এত পরিমাণে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, তো এমনিতেই মিউজিক ব্যবহার করতে পারি না, তার মধ্যে সাইড নয়েজ, প্লিজ আপনারা কিছু মনে করবেন না। আসলে প্রত্যেকটা ভিডিওই চেষ্টা করি নিট অ্যান্ড ক্লিন করে আপলোড করার, তবে সবসময় তো আসলে পরিস্থিতি আমার অনুকূলে থাকবে না, তাই না? তো let's go, সবাই প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। অনেক মানুষের অনেক কিছুই কিন্তু ভালো লাগে। আমি যখন ক্লাস মানে টিনেজার ছিলাম, তখন আমার একটা বান্ধবী ছিল, ও যে কী পরিমাণে কসমেটিক্স কিনতো আপনারা বিশ্বাস করবেন না, এত কসমেটিক্স কিনতো। আমার আরেকটা বান্ধবী ছিল, ও হচ্ছে বোরকা হিজাবের প্রতি ওর এত বেশি অ্যাট্রাকশন ছিল। আর আমি কি করতাম, আমার অ্যাট্রাকশন ছিল হচ্ছে খাবারের প্রতি। তো ওইটা এখনও আছে, খাবার খাওয়া দাওয়া এইগুলো আমি খুব বেশি পছন্দ করি। আর সেই সাথে আর একটা যোগ হয়েছে এই সংসারের হাঁড়ি পাতিল কেনা। আমি যে কি পরিমাণে মানে হাঁড়ি পাতিল আর কাচের বয়ামের পিছনে টাকা খরচ করি, এটা কাউকে আসলে বলে বোঝাতে পারবো না। মানে এত পরিমাণ আমার ভালো লাগা কাজ করে এই হাঁড়ি পাতিল আর হচ্ছে কাচের বয়ামের উপর। হ্যাঁ, তো এই কথাটা বললাম কেন, ওই যে পাতিলটা দেখছেন একদম নতুন, এটা লাগতো না, তারপরও নিয়ে আসছি। এখন আবার চিন্তা করছি যে ওইটাকে একটু মানে চিন্তা করেছিলাম যে ওই দোকানে আবার যাব, দেখি এটার থেকে ভালো কিছু পাই কি না। তো ওই দোকানে আমি গিয়েছিলাম, এটাতে এনেছি, সাথে আরও দুইটা এনেছি, আরও অন্যান্য জিনিস নিয়ে চলে এসেছি। তো এই হচ্ছে হাঁড়ি পাতিলের ক্ষেত্রে আমার অবস্থা। আর কাচের যে কোনো জিনিস আমি ব্যবহার করতে খুবই পছন্দ করি। অনেকেই আমার কাছে জিজ্ঞাসা করে আমার কাচের জিনিসগুলো দেখে যে আমি এগুলো কোথা থেকে কিনি, কত দিয়ে কিনি। আসলে আমার কি বলবো, মেয়েরা তো নাকি শপিং করতে পছন্দ করে। বিশ্বাস করেন, আমি যেখানেই যাই আমি শুধু খুঁজি যে ভালো হচ্ছে থালা বাটির দোকান কোথায় আছে, যেখান থেকে আমি আমার পছন্দসই থালা বাটি হাঁড়ি কড়াই কাচের বয়েম এগুলো হচ্ছে কিনে নিতে পারবো। তো যাই হোক, এগুলা দিয়ে তো আর জীবন চলবে না, তাই না? বর্তমানে খুব বেশি হচ্ছে ঝামেলার মধ্যে আছি। মারিয়ামকে স্কুলে দেওয়ার পর থেকে সকালবেলা আমার যে কি একটা প্যারা, তো এটা আসলে কমন, সব মায়েদেরই প্যারা। তবে এখানে সমস্যার ব্যাপার যেটা, ওইটা হচ্ছে মেহেরিন ওর স্কুল টাইমে মেহেরিন ঘুমিয়ে থাকে, তো ওদের বাবা যেদিন থাকে ওই দিন তো প্রবলেম হয় না, বাট ওনার তো চট্টগ্রামে আসার পর থেকে বেশিরভাগ সময় বাহিরেই থাকতে হয়। তো ওই দিনগুলো আসলে আমার খুব একটা হ্যাসেল পোয়াতে হয়, কিছু করার নেই।
খুব বেশি বিরক্ত লাগে, খুব বেশি বিরক্ত হচ্ছি। তবে একটা মানুষ যে বাসাতে এনে রাখবো এরকম বিশ্বস্ত মানুষ কোথায় পাবো বলেন? আর মুরব্বী টাইপের কাউকে আনলে আসলে তাকে বলা যে এটা দাও ওটা দাও বা কাজ করানোর যে ব্যাপারটা, এটা আসলে আমার মধ্যে আসে না। তো সব কিছু মিলিয়ে আসলে কি বলবো, একটু ঝামেলাতেই আছে। আর এদিক দিয়ে আমার যে কি পরিমাণে ঠান্ডা লেগেছে, ঠান্ডায় আমার একেবারে নাক চোখ মুখ সব বন্ধ হয়ে যাচ্ছে। তো ভয়েসে হয়তো বা বোঝা যাচ্ছে না, কারণ অনেক থেমে থেমে ভয়েস দিচ্ছি, তো এই জন্য হয়তো বা বোঝা যাচ্ছে না। আর এই বাসার কাজের কথা আমি কি বলবো বলেন, বাসার কাজ যতই করি না কেন বাসার কাজ কোনোদিন ফুরায় না, একই কাজ প্রত্যেক দিন আবার হচ্ছে ঘুরে ফিরে ঘুরে ফিরে আসে। তো আগের দিনে আমি চিন্তা করছি যে এই যে বাসার কাজ করি, একই কাজ একই কাজ, হ্যাঁ, তো এই কাজগুলো করতে যেয়ে দেখা যায় যে ঠিক মতো যে নামাজ কালাম মানে কবরে তো যেতে হবে না, তো তার জন্য আসলে যেটা করার দরকার ওইটা থেকে পিছিয়ে যাচ্ছি। তো এই বিষয়টা না আমি চিন্তা করলাম যে এই যে টান টান বিছানা পরিষ্কার সব কিছু ঝকঝকে চকচকে, বাট সব কিছু রেখে কি করতে হবে, কবরের মধ্যে একদিন শুয়ে থাকতে হবে। তো এই কবরটা যাতে আলোকিত হয় এটার জন্য আসলে কিছুই করতে পারি না, শুধু এই সংসারের জন্য। মানে এমন একটা ওই যে আল্লাহ বলেছিল না যে সম্পদ আর সংসার তোমাদেরকে হচ্ছে সম্পদ আর সন্তান তোমাদেরকে গাফেল করে দিবে। তো আসলে বিষয়টা খুব ভালোভাবে উপলব্ধি করতে পারছি যে এক হচ্ছে সন্তানের বিরক্তিকর ঝামেলা মায়া, আর অন্যদিকে সংসারের এই কাজ, সব কিছু মিলিয়ে আসলে গাফেলই হয়ে যাচ্ছে, গাফেলেই পরিণত হচ্ছি যে নিজের কবরের জন্য যে কিছু করব এই সময়টাই যেন খুঁজে পাই না। তো যাই হোক, আল্লাহ আমাকে উপলব্ধি করার মতো শক্তি এবং সামর্থ্য দিক এবং আল্লাহ পাক সবাইকেই হেদায়েত দিক, আল্লাহর কাছে এটাই চাই, এটাই দোয়া। আর এদিক দিয়ে দেখেন আমার তো হচ্ছে সব ফার্নিচারই, বেশিরভাগ ফার্নিচারই আমার হচ্ছে বোর্ডের। তো দেখা যায় কি বৃষ্টির দিনে সব ফার্নিচারের ছত্রাক পড়ে, তবে বোর্ডের ফার্নিচারগুলোতে একটু বেশি পড়ে, এগুলাতে একটু বেশি যত্ন নিতে হয় বৃষ্টির দিনে। তো সবগুলা কিন্তু আমি মুছেছি, এখন সবগুলা তো আর আমি ক্যামেরার সামনে দেখাতে পারবো না, তাই না? তো এই আলমারিটা এখন মুছে নিচ্ছে, আর বেশ কিছু জিনিসপত্র বাইরে ছিল, তো ওইগুলো একটু ভেতরে রাখবো। তো এদিক দিয়ে দেখেন আমি কি করি, কাঁথা বালিশ শুধু হচ্ছে এলোমেলো হয়, তো এরকম একটা কাগজের কার্টুন দিয়ে তার মধ্যে করে হচ্ছে কাঁথাগুলো রেখে দেই, কিন্তু এটা ছিঁড়ে গেছে, তো এটা চেঞ্জ করতে হবে। মানুষই স্থায়ী না, আর তো কোথাকার কাগজের কার্টুন কি আর বলবো। তো যাই হোক, এখন এখানে বসলাম, আপনাদেরকে একটা জিনিস দেখাবো।
আমার ভীষণ রকমের ভালো লাগা নেশা কাজ করে হচ্ছে বেডশিটের উপর, মানে আমার মন চায় যে আমি এক একটা করে বেডশিট চেঞ্জ করে করে ব্যবহার করব। তো বেডশিট কিনতে কিনতে আমার অনেকগুলা বেডশিট হয়ে গেছে। আর আমি যেহেতু তুলে রাখি না, আমি সবগুলাই হচ্ছে ব্যবহার করি, আমি যেটাই কিনি ওইটাই ব্যবহার করি। তো একটু আগে আপনাদেরকে যেটা দেখিয়েছি ওই বেডশিটটা আমি সুন্দর মতো সেলাই করে আমি কিন্তু রান্নাঘরের বড় একটা পাপোশ করে নিয়েছি। কারণ চট্টগ্রামের মানুষ সবাই হচ্ছে বড় লোক, এখানে কোনো গরিব মানুষ নেই যাদেরকে দিয়ে দেব। আর রান্নাঘরের মধ্যে ছোট রান্নাঘর হওয়ার কারণে বারবার হচ্ছে পানি পড়ে। আর আমার বড় পাপোশটা, দুইটা পাপোশ দুইটাই হচ্ছে বাতাসে উড়ে কোথা থেকে কোথায় চলে গেছে। একটা টিনের উপর আছে পড়ে, তুলে আনার কোনো সিস্টেম নেই, আর একটা কোথায় চলে গেছে। তো ভাবলাম যে চাদর, পুরাতন চাদর যেহেতু পড়ে আছে, তো চাদরগুলা দিয়ে পাপোশ করে নেই। তো একটা চাদর দিয়ে একটাই করেছি, আরও অনেকগুলা রয়ে গেছে। তো যাই হোক, এই যে দেখেন আমার জীর্ণ শীর্ণ ছোটো মোটো ড্রেসিং টেবিলটা একটু মুছে পরিষ্কার করে নিলাম। অনেক ইচ্ছা ছিল এটাকে পাল্টানোর, তবে কি বলবো, আল্লাহ তাআলা কপালে রাখে নাই, হয়েও আসলে হলো না। আর ইচ্ছা আছে আমার ওই যে কালো যে ওয়ার্ড্রপটা, এটাকে এক লাত্তি মেরে ঘর থেকে বের করার, কারণ ওইটাকে আমি একদম দুই চোখে দেখতে পারি না, কিন্তু কিছু করার নেই। তো কি বলবো আপনাদেরকে, যাই হোক দেখেন আমি ওদিক দিয়ে হচ্ছে ওই রুমটা গুছিয়ে রেখে এবার হচ্ছে কিচেনে আসলাম। এখন হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নেব। আর আমার যেহেতু একটু ইউরিন ইনফেকশন হয়েছে, তো ভাবলাম যে একটা স্যালাইন খেয়ে নিই গুলিয়ে, যেহেতু ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, গা তো অনেকটাই ঘামবে, আর আজকে বেশ গরমও পড়েছে। তো দেখেন এই স্যালাইনের মগটা আমি সাথে সাথে নিয়ে হচ্ছে কাজ করে বেড়াচ্ছি, মানে খাচ্ছি আবার কাজ করছি। তো ডাইনিং টেবিলটা ভাবলাম আগে মুছে নেই, এটার পরেও কিছুটা ময়লা ছিল। তো আমার এই দিকটাতে আলোটা একটু কম আসে, তো এই জন্য ভিডিওগুলো একটু ঝাপসা ঝাপসা কেমন আসে। তো এই তো ভিডিও শেষ পর্যায়ে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।